নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ma mantu Village vlog চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে নিয়ে চলে এসেছে একটা নতুন ধামাকাদার ভিডিও। তো ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরা আগে ভালো ছিলাম না, এখন একটু ভালো আছি বলতে পারো। তো প্রায় আমি এক সপ্তাহ হয়ে গেছে ডেলি vlog দিতে পারিনি। তো সেটা কেন দিতে পারিনি সেটাও তোমাদেরকে বলবো। তো দেখতে পাচ্ছ হোকলা বাদার মাঝখান থেকে হেঁটে চলে যাচ্ছি, কারণ আমাদের এই যে চারিদিকে হোকলা বাগান, জল, আর তারই মাঝখানে আছে দ্বীপ, আর সেই দ্বীপে আছে মা দীপচণ্ডী। তো সেই দীপচণ্ডী মায়ের পূজা আজকে, আর আজকে বুদ্ধ পূর্ণিমা। তো সেই বুদ্ধ পূর্ণিমাতেই আমাদের এই মা দীপচণ্ডীর পূজা হয়। তো এর আগে আমি একটা ভিডিওতে, হোকলা কাটার ভিডিওতে বলেছিলাম যে আমাদের মা দীপচণ্ডীর পুজোটা তোমাদের সাথে শেয়ার করব। তো পরিস্থিতি খারাপের জন্য সেই দিন মানে তারপরের দিন আমি ভিডিওটা মানে দিতে পারিনি, আপলোড দিতে পারিনি। তো তার জন্য মানে এক সপ্তাহ পরেই আমাকে আপলোডটা দিতে হচ্ছে, কারণ বাড়ির পরিস্থিতিটা খুবই খারাপ ছিল। তো দেখো হোকলা বাদা পেরিয়ে আমি প্রায় চলে এসেছি মায়ের ওখানে। আর এই যে দেখতে পাচ্ছ চারখানা আঁচ জ্বলছে, এখানে খিচুড়ি ভোগ হচ্ছে মায়ের। মানে যারা এই মায়ের পুজোতে যারা পুজো দর্শনার্থী আসবে তো তারা খিচুড়ি ভোগ আর আলুর দম খাবে। তো তার জন্য দেখতে পাচ্ছ কারিগর দিয়েই চারখানা আঁচ জ্বালানো হয়েছে। আর প্রচুর লোকজন হয়, তো এটা একটা মেলাও হয়, অনেক দূর দূর থেকে লোক আসে এই মেলাটা দেখার জন্য, মায়ের এই পুজোটা দেখার জন্য, কারণ আমাদের এই মা খুব জাগ্রত মা। তো চারিদিকটাই দেখতে পাচ্ছ বন জঙ্গলে ঘেরা, পুরো চারিদিক হোগলা বাগান, আরও নানান বাগান আছে। তো চলো মায়ের পুজোটা আমরা দেখে নিই।
দেখো বন্ধুরা, আমাদের মাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে আর কত সুন্দর লাগছে আমাদের মাকে। তো জানো তো বন্ধুরা, আমাদের মায়ের না কোনো মন্দির নেই, কারণ মা স্বপ্নে আদেশ দিয়েছে যে উনি কোনো মন্দিরে থাকবেন না, উনি ওই গাছতলাতেই থাকবেন। তো ওটা না একটা বকুল গাছ, ওই বকুল গাছের নিচেই মা ফাঁকা জায়গাতেই থাকতে চায়। তো কোনো মন্দির টন্দির বানাতে স্বপ্নে বারণ করে দিয়েছিল, তো তার জন্য কোনো মন্দির বানানো হয়নি। আর দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে। আর এইদিকে দেখো মায়ের আদি ভোগ রান্না হচ্ছে। তো চলো আমি একটু মায়ের কাছে ধূপবাতিটা জ্বেলে নিই, তো তারপর তোমাদেরকে দেখাবো পুরোটা।
যাব, একটা ছোট মালা আছে, ওটা দেবো। ওরা এমনি ওর এমনি করে পরিয়ে দেবো, তুই নাই পরিয়ে যাবো। এই সর বাবু।
এখানে দেখো কত দোকান বসেছে, মায়ের ভোগ বাতাসা পুজোর জিনিসের দোকান বসেছে। আর এই যে মান্টুর দাদা, ওরা সবাই তিন চারজন মিলে ঘুগনি পেপসির দোকান দিয়েছে। তো আমি বলছি একটু ঘুগনিটা দেখা তোরা, আর ওরা না হাসছে আমি ভিডিও করছি বলে। আর আমার মান্টু আমার কোলে আছে। আর সেই দিন জানো তো প্রচণ্ড গরম পড়েছে, তো গরম পড়লে কি হবে, মায়ের ওখানে না জায়গাটা খুবই ঠান্ডা, তো গরম বলে কোনো মালুম হবে না, বাইরে বেরালেই তখন গরমটা লাগবে। তো চলো আরও কি কি দোকান বসেছে তোমাদেরকে দেখাই ঘুরিয়ে।
তুই কি খাবি? তুই কি খাবি বল?
তো এখন প্রায় বাজে ওই 1টা নাগাদ, তো লোকজন আসা শুরু হয়েছে। তো 2টো নাগাদ প্রচণ্ড ভিড় হবে। আর মান্টু না খিদে পেয়েছে, সকাল থেকে সেরকম একটা কিছু খাইনি, তো তার জন্য কি খাবো, তো ওর জন্য না একটু শুধু আলু কাবলি নুন মানে ঝাল টাল কিছু দেয়নি, নুন আর একটু টক দিয়েই ওকে 5 টাকার একটু আলু কাবলি কিনে দিয়েছি, আর ও সেটাই খাচ্ছে দেখো। আর আমি একটু ভিডিও বানাচ্ছি। আর এখানে দেখো বনবিবির গানটাও শুরু হয়ে গেছে, এটা বন্দনা হচ্ছে। আর দেখতে পাচ্ছ লোক কেমন কাতার দিয়ে বসে আছে। মায়ের পুজোটা সবাই এত ভালো লাগে, তো লোক কষ্ট হলেও মায়ের কাছে আসে। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা না মানে এত ঠান্ডা, অতটা গরম বলে মালুম হচ্ছে না, অল্প একটু গরম হচ্ছে, লোকজনের গরম যেটা হয়। আর চারিদিকে গাছপালা তো একটু ছাওয়াও আছে, তাই অতটা গরমও হচ্ছে না। আর লোক দেখো কত কাতার দিয়ে লোক এসেছে, চারিদিক থেকে লোক আসছে। আর তারপর মান্টু আর আমি চলে এলাম ক্যামেরার সামনে। তো দেখো মান্টুকে বলছে একটু সবাইকে হাই বলো, ও না ওই মেলার ওখানেই যাবে মায়ের কাছে। আর ওখানে না প্রচণ্ড ভিড়, ঠেলাঠেলি হচ্ছে। তো আবার মান্টুর বায়নার জন্য আবার আমার মেলার ভিতরে ঢুকতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে কত লোক হচ্ছে, প্রচুর ভিড় হবে। আর এখানে দেখো প্রত্যেকটা দোকানে কিন্তু ভিড়, প্রত্যেকটা দোকানে মানে বেশিরভাগ আইসক্রিমের দোকানই বসেছে, যেহেতু গরম তো তার জন্য। এদিকে ফুচকা বসেছে, চানা বসেছে, আর আইসক্রিমটা বেশি বসেছে। আর এবছর এটা নতুন দোকান এসেছে, মায়ের প্রসাদের দোকানটা। তো এটা কোনো বছর আসে না, এবছর নতুনই এসেছে। তো দেখো কত লোকের ভিড়, পুরো চারিদিকে বাগান, তার মাঝখানে পুজো হচ্ছে, লোক যেই কানে শুনছে সেই চলে আসছে।
মা মঙ্গলচণ্ডীর আশিস মাথায় নিয়ে, মা বনদেবীর আশিস মাথায় নিয়ে শুরু করতে চলেছে গোপালপুর আগত মা মনসা যাত্রা মিউজিক পরিবেশিত তাদের এক কাল্পনিক যাত্রাপালা দুঃখের।
মান্টো।
আর এই যে বাগানের এই দিকটা দেখো খিচুড়ি খাওয়ানো শুরু হয়ে গেছে। তো এখন আমি খিচুড়ি খাবো না, এখন মায়ের আদি ভোগ মানে প্রসাদ দিচ্ছে সেটাই আনতে যাব।
তারপর চলে এলাম মান্টুকে নিয়ে খিচুড়ি খেতে। তো এখানে দেখতে পাচ্ছ কতটা জায়গা জুড়ে কত লোক বসেছে। তো প্রায় অনেক লোকেরই খাওয়া হয়ে গেছে, আমরা প্রায় শেষের দিকেই এসেছি। তো তখন বাজে ওই 3:30 নাগাদ। আর জানো তো আলুর দমটা শেষ হয়ে গেছে, আবার ফের হচ্ছে, তার জন্য অনেক লোক দাঁড়িয়ে আছে, খায়নি। আর আমাদের খুব খিদা পেয়ে গেছে, তো আমরা খেতে বসে গেছি।
আলুর দম দেয়নি তো আর।
আমরা খিচুড়ি খেয়ে চলে এসেছি। তো জানো তো বন্ধুরা, খিচুড়িটা না কি সুস্বাদু খেতে হয়েছে, মায়ের ভোগ এমনিতেই অমৃত। তো এত খেতে সুন্দর হয়েছে। মান্টু না দুবার করে নিয়েছে, ও এক চামচ করে দুবার করে নিয়েছে, ওর খেতে এত ভালো লেগেছে। আর আমিও দুবার নিয়েছি, খেতে এত ভালো লাগছে। গরম প্রচণ্ড, খিচুড়িও গরম, তাও কি স্বাদ খিচুড়ির। আর তারপরে না আবার আমি চলে এলাম একটু মায়ের দর্শন করতে, কারণ আবার এক বছর পরে আসব। তো সবসময় আসা হয় না, কারণ হোকলাবাদায় জল থাকে, সেই জন্য আসতে পারি না। এই বছরে একবার মায়ের কাছেই আসা হয়। আর এখানে দেখতে পাচ্ছ মায়ের মালসা ভোগ দেয়া, এগুলো যারা মানসিক করেছিল তাদেরই মালসা ভোগ। আর গানটাও প্রায় শেষের দিকে চলে এসেছে, আর লোক প্রায় এখন চলেই যাচ্ছে, কারণ একটু ঝড় বৃষ্টি উঠেছে তো তার জন্য লোক চলেও যাচ্ছে। আর দেখো কত ভিড়, মান্টু ও আমার জেঠি শাশুড়ি এসেছিলো, তো মান্টু ওই জেঠি শাশুড়ির কোলে উঠে গেছে, আর আমি পিছনে মানে ক্যামেরা ধরে ভিডিও করতে করতে যাচ্ছি। তো দেখো ঝড় বৃষ্টি উঠেছে, তাও লোক দেখো কত রয়েছে। আর এখান দিয়ে আসলেই না এখান থেকে যেতেই ইচ্ছে করে না, এত সুন্দর পরিবেশটা আর এত লোকের ভিড়, কত কোথায় থেকে যে লোকজন আসে মানে তোমরা ভাবতেও পারবে না। তো দেখতে পাচ্ছ কত লোকের ভিড়। তো বন্ধুরা, আমাদের মা দীপচণ্ডীর পুজো কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যেটুকু পেরেছি সেটুকু তোমাদের কাছে শেয়ার করেছি। আর ভালো লাগলে একটা লাইক করো, আর কমেন্ট করে অবশ্যই জানাবে, আর অনেক করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো টাটা।